কাফের মুশরিকদেরকে, অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না, আন্তরিক বন্ধুত্ব স্থাপন তাদের সঙ্গে কখনোই করা যাবে না। নিষেধ করেছেন কে? দেখেন আল্লাহ পাক কি বলছেন, সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিনা ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন। আল্লাহ নিষেধ করছেন যে হে মুমিন বান্দাগণ, তোমরা কাফের মুশরিকদেরকে ওলি বানায়ও না, বন্ধু বানায়ও না, অন্তরঙ্গ বন্ধু বানায়ও না। মিন দুনিল মুমিনিনা, মুমিনদের ব্যতীত তোমরা কাফের মুশরিকদেরকে বন্ধু বানিও না। নিষেধটা কার? আল্লাহ পাক নিষেধ করেছেন। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ ফি শাইইন। আল্লাহ পাক বলেন যে যারা মুমিন ব্যতীত কাফের মুশরিকদের সঙ্গে বন্ধু স্থাপন করবে, সে ব্যক্তির সাথে আল্লাহর সঙ্গে, আল্লাহর দ্বীনের সঙ্গে আর কোনো সম্পর্ক বাকি থাকবে না। আরো আসতে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কঠোরভাবে নিষেধ করেছেন, খবরদার মুমিন বান্দাগণ, কোনো অবস্থাতেই কাফেরদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করবে না। যদি করো তাহলে তোমাদের সাথে আর আল্লাহর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, পাশাপাশি আল্লাহর দ্বীনের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। একই নিষেধাজ্ঞা আল্লাহ অন্য সূরাতেও করেছেন, অন্য আয়াতে কারিমার ভিতরেও করেছেন। যেমন সূরা আল মুমতাহিনা 1 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুউয়িন ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাগণকে বলছেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা তোমাদের শত্রুদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। নির্দেশটা কার? আরো আসতে, নির্দেশটা কার? এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। যারা নাকি কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে, অমুসলিমদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে যারা বন্ধু বানাবে, সেই ব্যক্তি পথভ্রষ্ট গোমরা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সে ব্যক্তি গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, যারা অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাবে। একই নিষেধাজ্ঞা আল্লাহ সূরা মায়েদার 51 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদিদেরকে এবং নাসারাদেরকে, খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ও না, অন্তরঙ্গ বন্ধু, একে অপরের বন্ধু বানিও না। আল্লাহ পাক নিষেধ করছেন, যদি তোমরা বন্ধু বানাও তাহলে তোমরা তাদের দলভুক্ত হয়ে যাবে, তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তোমরা যদি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও, অমুসলিমদেরকে বন্ধু বানাও, আল্লাহ পাক বলছেন যে তোমরা তাদের দলভুক্ত হয়ে যাবে। আর আল্লাহ পাক কোনো জালিমদেরকে হেদায়াত দেন না। কে হেদায়াত দেন না? আল্লাহ পাক। কাদেরকে? কোনো জালিম সম্প্রদায়কে হেদায়াত দেন না। কথাকার তিনোটা আয়াতে আল্লাহ পাক বুঝালেন যে কোনো কাফের মুশরিককে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না।